প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, আমি চলে আসলাম শিক্ষণ একটি খাটের দোকানে। খাটের দোকান, ওয়ার্ডরোব, আলমারি, বিভিন্ন আইটেমের কাঠ দেয়া যেসব জিনিস পণ্য বানানো হয়। এখানে খুব সুন্দর ডিজাইনের খাট আছে, এখানে খুব সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোব আছে, এখানে খুব সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোব আছে, এখানে খুব সুন্দর ডিজাইনের খাট আছে। আপনারা অবশ্যই দেখতেছেন এটা একটা খাটের কারখানা, কারণ এখানে খাট বানানো হয়, আবার প্লাস এখান থেকেই খাট বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, খাট, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের খাট বানানো আছে। হ্যাঁ, এতে আপনি চাইলে আপনার পছন্দ মতন ডিজাইনের খাট এখান থেকে বানাতে পারবেন। আপনি চাইলে বই দেখে আপনার কোন ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনের খাট তৈরি করতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের খাট আছে। তো আসলে আমি মূলত আসছি এখানে এই দোকানে একটা ওয়ার্ডরোব কিনতে, তো চিন্তা করলাম একটা ভিডিও করে নেই, তো যার কারণে একটু ভিডিও করে নিলাম, আপনাদের মাঝে সেই ভিডিও তুলে ধরলাম। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের খাট আছে, এখানে ওয়ার্ডরোব আছে, খুব সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোব। এখানে আসলে আসতে হলে অবশ্যই শিক্ষণ বেড়িবাঁধের হাতের ডান সাইডে দেখতে পারবেন অনেক খাটের দোকান। তো তা কি ভাবছেন আর কে ফরিদ কি পাগল হয়ে গেল নি, আর কে ফরিদ খাটের দোকান দেখাচ্ছে? হ্যাঁ ভাই, আপনাদেরও লাগতে পারে এই খাট, তাই আমি আপনাদের জন্যই এই খাট দেখাচ্ছি। কত সুন্দর জিনিস দেখেন, কত সুন্দর ডিজাইনের খাট। তো খাট, আলমারি, শোকেস, এসব ওয়ার্ডরোব সবারই লাগে, ঘরের সংসারের জিনিস সাজাইতে হলে এসব খাট অবশ্যই লাগে। তো আপনাদের যদি কখনো কারো লাগে তাহলে অবশ্যই দেরি করে না করে চলে আসবেন শিক্ষণ। শিক্ষণ আসলেই দেখবেন হাতের ডান সাইডে এই খাটের দোকান। দেখেন আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের খাট, ওয়ার্ডরোব বানাতে পারেন। বিভিন্ন আইটেমের যা আছে, পালঙ্ক যা আছে সব কিছুই আপনারা চাইলে এখান থেকে বানাতে পারেন। আরে ভাই, টেনশনে আছেন, চিন্তা করতেছেন যে শিক্ষণ খাটের দোকানে যাব নাকি? আমি বলবো হ্যাঁ ভাই, যদি লাগে খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল তাহলে অবশ্যই শিক্ষণ আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।